নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কবে দেবশয়নী একাদশী, কবে থেকে শুরু হচ্ছে চতুর্থ মাস, দিনক্ষণ ও মাহাত্ম্য। বন্ধুরা, আষাঢ় শুক্ল মাসের একাদশী তিথিটি দেবশয়নী একাদশী নামে পরিচিত। এই একাদশী তিথি থেকেই শুরু হয় চতুর্থ মাস। এই সময়ে চার মাসের জন্য নিদ্রা যান বিষ্ণু। দেবশয়নী একাদশী ও চতুর্থ মাসের তারিখ মাহাত্ম্য সম্পর্কে এখন জেনে নিন। হিন্দু ধর্মে মোট চব্বিশটি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর বিশেষত্ব বর্তমান আছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী তিথিটি দেবশয়নী একাদশী নামে পরিচিত। দেবশয়নী একাদশী থেকে শুরু হয় চতুর্থ মাস। এদিন নিদ্রা যান বিষ্ণু, যার ফলে চার মাসের জন্য বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ সমস্ত শুভ অনুষ্ঠান আয়োজন নিষিদ্ধ থাকে। এই বছর জুলাই মাসে দেবশয়নী একাদশী কবে থেকে শুরু হচ্ছে, কবে শুরু হবে চতুর্থ মাস, কেন নিদ্রা যান বিষ্ণু ইত্যাদি নানা বিষয় নিয়ে এখন আলোচনা করব। বন্ধুরা, এখন বলছি দেবশয়নী একাদশী কবে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষোলোই জুলাই রাত আটটা বেজে বত্রিশ মিনিটে আষাঢ় শুক্ল একাদশী তিথি শুরু হচ্ছে। শেষ হবে সতেরোই জুলাই রাত নটা বেজে এক মিনিটে। উদয়া তিথি অনুযায়ী সতেরোই জুলাই এই একাদশীর ব্রত পালিত হবে এবং পারণ পালিত হবে আঠারোই জুলাই। পারণের টাইম হলো সকাল পাঁচটা বেজে সতেরো মিনিট থেকে সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, দেবশয়নী একাদশীতে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করার জন্য সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত সময় অত্যন্ত শুভ। দেবশয়নী একাদশীর শুভক্ষণ। এবছর দেবশয়নী একাদশীতে অনুরাধা নক্ষত্র, সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, শুভযোগ ও শুক্লযোগের প্রভাব থাকবে, যার ফলে এই একাদশী তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাবে। চতুর্থ মাসের দিনক্ষণ। আষাঢ় শুক্ল একাদশী তিথি অর্থাৎ দেবশয়নী একাদশী থেকে ক্ষীরসাগরে নিদ্রা যান নারায়ণ। সতেরোই জুলাই থেকে চতুর্থ মাস শুরু হবে। এই একাদশী তিথি আবার হরিশয়নী একাদশী, আষাঢ়ী একাদশী, পদ্মনাভা একাদশী নামেও পরিচিত। দেবশয়নী একাদশীতে হরির আরাধনা করলে ব্যক্তি নরক ও যমলোকের যাতনা থেকে মুক্তি পায়, বৈকুণ্ঠ লাভ করে জাতক জাতিকারা। এরপর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে চতুর্থ মাস সমাপ্ত হবে। বারোই নভেম্বর দেব উঠোনি একাদশীর দিনে নিদ্রা ভঙ্গ হবে বিষ্ণুর। এরপর থেকে সমস্ত শুভ কাজ শুরু হবে। বন্ধুরা, এখন বলছি দেবশয়নী একাদশীর মাহাত্ম্য। পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়নী একাদশীর ব্রত পালন ও বিষ্ণুর আরাধনা করলে নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপক্ষয় হয়, এমনকি একাদশীর ব্রতর প্রভাবে ব্যক্তি মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে দেবতারাও উপবাস করে বিষ্ণুর আরাধনা করেন। এই দিন থেকে চার মাসের জন্য নিদ্রা যান বিষ্ণু। এ সময়ে শিবের হাতে সৃষ্টির সঞ্চালনার দায়িত্ব থাকে। চতুর্থ মাসে কোন দেবতা দেবীর পুজো করবেন?
চতুর্থ মাসে শিব, বিষ্ণু, গণেশ, দুর্গার উপাসনা করা উচিত। চতুর্থ মাসের সময় দশ দিন পর্যন্ত গণেশ উৎসব, দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি পালিত হয়। শিবের প্রিয় মাস শ্রাবণ ও চতুর্থ মাসের সময়কালে আসে। এছাড়াও নাগপঞ্চমী, পিতৃপক্ষ পালিত হয় এই সময়কালের মধ্যে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।